এ নুতন দিয়ার ফুটবল ময়দান এ ম্যাচ চলিতেছে।
কেউ ঢুকবেন না, ঢুকলে ধরা পড়লে দুশো টাকা জরিমানা।
এই ম্যাচে হারা আর জিতার কোনো সম্ভাবনা আছে কিনা বলে মনে হয় না।
রাজেশের টিম যারা দায়িত্ব আছেন আপনাদের অনুরোধ করছি একটু চারিদিকে ঘুরবেন,
দুই দলই এমন দুর্বল, মনে হচ্ছে পোলিও খেয়ে এসছে।
কোনো দর্শক যাতে অনুপ্রবেশ করতে না পারে।
যে শট মারছে তো কোনো রিয়াকশনই নাই শটের। শট মারবে তুফানের মতন চলবে। তো এই যে বল, বলও আসছে এমন, এই শালা ক্যামেরা ক্যামেরাম্যানকে উড়িয়ে ফেলে দেবে মনে হচ্ছে। ভাই
আপনি ক্যামেরা না?
দেখছি, ভিডিও করছি দেখি। যাই হোক, খেলা আপনারা দেখতে পাবেন প্রতিদিন। আজকে প্রথম দিন, আর ছয়টি খেলা আছে পরপর, তো আপনারা অবশ্যই আসবেন।
আরে ভিডিওটা হয়েছে ড্রোনে, আমি বুঝতে পারছি।
যাই হোক, সব এটুকুন এটুকুন কিন্তু গ্যারান্টি যে সব বিপিএল এর প্লেয়ার এসেছে আজকের খেলাতে।
লক্ষ্যহীন পাস, কোনো বিপদ ঘটেনি। আগামীকালকে এ গ্রুপের দ্বিতীয় ম্যাচ এক পক্ষে অংশগ্রহণ করছেন কদমতলা বাসুমাটি ক্লাব, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন কাজী শাহ তরুণ সংঘ বেলডাঙ্গা।
আজকের খেলায় কিন্তু ভালো প্লেয়ার আসেনি এখন পর্যন্ত, একটা গোলের দেখা নাই রে ভাই। হ্যাঁ
আগামীকালকে ঠিক দুপুর তিন ঘটিকায় এ গ্রুপের দ্বিতীয় ম্যাচ এক পক্ষে অংশগ্রহণ করবেন কদমতলা বাসুমাটি ক্লাব, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন কাজী শাহ তরুণ সংঘ বেলডাঙ্গা।
হ্যাঁ, আগামী কালকের খেলা হবে তুফানের মতো। ইস রে, দারুণ খেলা। এতক্ষণে মনে হচ্ছে বলার পরে খুব সুন্দর সুন্দর শট দেখাচ্ছে। টিয়া রঙের জার্সি পরিণত মুর্শিদাবাদ একাদশ, আর কালো জার্সি পরিণত হচ্ছে শান্তিপুর নদীয়া একাদশ। যাই হোক, খেলায় কিন্তু দুই পক্ষই ভালো, খারাপ নয়, কিন্তু গোল একটাও হয়নি, এই সমস্যা। এখনো পর্যন্ত একটু রেকর্ডিং করে ছেড়ে দেবো, পরে আর করবো না।
Counter attack Shantipur throw in.
আর খেলাতে Video recording করতে ইচ্ছাই হয় না, মানে এত ভালো খেলছে ওরা। এমন হচ্ছে খেলাই দেখি, তো খেলাই দেখি।